হায়রে জীবের কি আর আছে, জীবের কি আর।
আপনাদেরকে অনেক জায়গা ঘুরে দেখাইছি, সমুদ্র দেখাইছি, পাহাড় দেখাইছি, বাট এবার আমি হচ্ছে বাংলাদেশে এমন একটা জায়গায় আসছি। সো এটা হচ্ছে একটা Agro Tourism. একে তো উদ্যোক্তা হয়ে ওনারা হচ্ছে ফার্মিং করতেছে, প্লাস এই ফার্মিংটারে ওনারা একটা ট্যুরিজম সেক্টরে রূপান্তর করছে। আমি যেহেতু ডকুমেন্টারি শ্যুট করতে আসছি, আমি ম্যাক্সিমাম টাইম হয়তো ক্যামেরার পিছনে থাকবো। সো ক্যামেরার পিছনে থেকে আমি আপনাদেরকে পুরা স্টোরিটা বা এখানকার কি কি ফ্যাসিলিটিস আছে, কি কি আছে, এগুলো হচ্ছে দেখানোর চেষ্টা করব। তো চলেন শুরু করা যাক। এই মুহূর্তে আমরা আছি bogura জেলার কাহালু থানার খুবই রিমোট একটা গ্রাম, বাগুইল দক্ষিণপাড়া, যে গ্রামের এখনও 90% ঘরেই মাটির। এই এলাকায় যেমন দেখলাম যে মোটামুটি ম্যাক্সিমামে এখনও মাটির ঘর আছে।
হ্যাঁ, অবশ্যই ম্যাক্সিমাম বাড়ি মাটির ঘর।
আমাদেরকে একটু ভিতরে যদি দেখাতেন। হ্যাঁ প্লিজ।
অবশ্যই। আসেন। হ্যাঁ, দেখি ভেতরে।
আমরা এখন হচ্ছে ভিতরে ঢোকা ট্রাই করতেছি, আপনাদেরকে একটু দেখাবো যে মাটির ঘর। এটা হচ্ছে ওনাদের উঠান, আর এই সাইডটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুম বাইরে, ওয়াশরুম বাইরে ওনাদের, ঠিক আছে।
হ্যাঁ, ওয়াশরুম, এটা ওয়াশরুম।
ও ভিতরে খামারও আছে,
খামার আছে।
মানে পুরো প্যাকেজ বাসার মধ্যে। হ্যাঁ মাশাআল্লাহ, বাহ সুন্দর।
ওই যে ভেতরেও খামার আছে, সমস্যা
ওনারা ভিতরে হচ্ছে গরু পালতেছে। আপনাদের তো ম্যাক্সিমাম এলাকায় সবাই কৃষির সাথে জড়িত, একদম কোনো না কোনোভাবে কেউ এই করতেছে, কৃষির সাথে জড়িত।
অবশ্যই।
সুন্দর ভাই, খুবই ভালো লাগছে। একটু কি উপরে উঠা যাবে মানে?
হ্যাঁ, অবশ্যই উপরে ওঠা যাবে।
হ্যাঁ ভাই, ওকে। এটা হচ্ছে এই জায়গাটা হচ্ছে ওনাদের বারান্দা না ভাইয়া? এই জায়গাটা হচ্ছে বারান্দা, আর এই যে হচ্ছে সিঁড়ি, এটা যে হচ্ছে দোতলায় ওঠে। এটাও পুরোটা মাটি দিয়ে বানানো। এই ওয়ালগুলো হচ্ছে মাটির, এবং এটা দিয়ে হচ্ছে দোতলা পর্যন্ত করা। খুবই জোস, খুবই ইউনিক। এই যে আমরা সিঁড়ি দিয়েও এখন হচ্ছে দোতলায় আসছি। এই মানে আজ থেকে দেখা যায় 50 বছর বা এক একটা বাড়ি আছে 100 বছর আগে, 100 বছর আগেও এই ঘরগুলো বানানো হয়েছে।
মেলা হচ্ছে পাকিস্তান মনে করো আজকে 50 বছর মধ্যে 100ই হয়ে গেছে, বাড়ি আমার 100 হয়ে গেছে, তাও কিছু না আরও 100 যাবি।
বিল্ডিং করে গেছে, বিল্ডিং যখন আটা যখন খাওয়া যায়, সিমেন্টের আটা যখন খাওয়া যায়, নোনা ধরে, তখন খসে গেলে বিল্ডিং ভেঙে পড়ে। আর এই মাটি আছে দুই হাত দেওয়াল দেওয়া, সেই দুই হাত পর্যন্ত তুলে নিয়ে গেলে ভাঙ বলে 100, 150, 200 বছর পর্যন্ত থাকে। না, বাঁশ আছে, তীর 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 আছে, এই যে কাঠের তীর আছে, তালের গাছের তীর, এগুলো সম্পূর্ণ দিয়ে বাঁশ দিয়ে তারই উপর খাবলা ডালে ভেঙে গোটা মন করে খাবলা বাঁশ। না, দেওয়ালের মধ্যে কিচ্ছু নাই, খালি মাটি।
হচ্ছে এটা কি আপনারা নিজেরা বানান না আলাদা কোনো কারিগর আছে?
আমি এই ঘর আমি করেছি, এই ঘর। হ্যাঁ, ওই ইটের ঘর থেকে খুব মাটির ঘরই ভালো। হ্যাঁ, সব মাটি আছে। এইটা না বাগল গোটাল গ্রামই মাটি আছে পুরাই।
এলাকা পুরোটা মাটি।
হ্যাঁ, মাটি গোটাল গ্রামেই আছে মাটি।
এই বাড়িটা দেখে মনে হলো এটা মোটামুটি একটা সুখের বাড়ি, কিন্তু প্রশ্ন হচ্ছে আমরা এখানে আসছি কীভাবে? ঢাকা থেকে আমরা বাসে করে চলে আসি bogura সাতমাথা। এরপর সুখের খামার থেকে আমাদের জন্য সিএনজি পাঠায়, আর সেই সিএনজিতে করে আমরা রওনা দেই আমাদের গন্তব্যের দিকে। আমাদেরকে যেতে হবে প্রায় 20 কিলো রাস্তা। প্রায় আধা ঘন্টা পর আমরা চলে আসি আমাদের রিসোর্টে। আর রিসোর্টটা খুবই অসাধারণ, একদম ইকো ফ্রেন্ডলি। পুরো রিসোর্টটা হচ্ছে মাটির তৈরি। এর ডিজাইন এবং ডেকোর খুবই অসাধারণ, একদম I soothing. সকাল হতে আমরা আমাদের নাস্তা করে বেরিয়ে পড়ি এই গ্রাম এবং এই খামার পরিদর্শনের জন্য।
আমরা এখন সুখের খামারে যাচ্ছি আমাদের টিম নিয়ে। আমাদের মূল আকর্ষণ, আমরা রিসোর্টে গতকাল রাত্রে থেকে ছিলাম, এখন আমরা যাচ্ছি সুখের খামারে। সাথে সুখের খামারে কো ফাউন্ডার জুবাইর ভাই আছেন আমাদের সাথে। তো জুবাইর ভাই, আমরা দেখতেছিলাম যে দোতলা মাটির ঘর।
মাটির ঘর,
আমরা তো মাটির ঘর একতলাই দুর্লভ হয়ে গেছে বাংলাদেশে। এখানে আসার পরে দেখলাম যে অনেকগুলা দোতলা মাটির ঘর।
দোতলা।
তো এই ব্যাপারটি একটু বলেন তো, এখানে কি দোতলা মাটির ঘরগুলো মানে খুব কমন না?
এখানে কমন হলো কি, এই জায়গায় এই এলাকায় কোনো নদী নাই, যার ফলে বন্যা হওয়ার কোনো ভয় নাই।
আচ্ছা
যে এলাকায় নদী নাই সে এলাকায় এই ধরনের ঘরের প্রচলন রয়েছে। তো আমাদের এই এলাকাটা এই জায়গায় আশীর্বাদ আছে যে মাটির ঘর এই জন্য তৈরি হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর এঁটেল মাটি এখানে খুবই শক্তিশালী মাটি, ফাউন্ডেশন লাগে না কিছু না।
শক্তিশালী মাটি, ফাউন্ডেশন লাগে না, ফাউন্ডেশন ছাড়াই দোতলা, শুধুই প্রতি বছর বছর রিনিউ করতে হয়।
হ্যাঁ, মোটামুটি এখানে আমি মনে করি যে 90-95% বাড়ি ছিল মাটির বাড়ি, এখন আবার 10-20% মোটামুটি চেঞ্জ হয়ে যাচ্ছে।
আচ্ছা,
যেটা ইন্টারেস্টিংলি বলতেছিলাম যে এই যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, রাস্তায় যে ইট পাড়া, আমি বলতে চাই যে এই গ্রামটা একটা সৌদি আরব।
হ্যাঁ,
সৌদি আরব যেমন নিজস্ব আয় আছে তেল বিক্রি করে, তো এই গ্রামের আয় হলো, গ্রামের প্রায় 14টা বিল আছে, যেগুলো খাস বিল, সরকারি বিল যেগুলো, এগুলো কোনো মালিকানা নাই।
আচ্ছা,
তো এগুলো এই মসজিদ কমিটি থেকে এগুলো ভাড়া দেওয়া হয়।
ও আচ্ছা
তো প্রতি বছর প্রায় 42 থেকে 45 লক্ষ টাকা আয় হয়।
আচ্ছা,
এই টাকা দিয়ে গ্রামের উন্নয়নের কাজে ব্যবহার হয়। এই যে রাস্তায় ইট পাড়া, কারো অসুস্থ হয়েছে তাকে সহযোগিতা করা, কারো মেয়ে বিয়ের জন্য সহযোগিতা করা, এই ধরনের কাজে এই টাকাগুলো আবার খরচ করা হয়।
হুম,
এই যে এখানে একটা মাঠ আছে বাচ্চাদের জন্য, একটা 40 শতক জায়গায় একটা মাঠ কিনে দিচ্ছে মসজিদ কমিটি, বাচ্চারা এখানে খেলবে।
বাহ, হুম।
এরকম চমৎকার চমৎকার অনেক উদ্যোগ নিচ্ছে। ভাই, welcome to সুখের খামার। আমি জুবায়ের ইসলাম, সুখের খামারের কো ফাউন্ডার। আমি 20 বছর ঢাকায় থেকেছি এবং 13 বছর কর্পোরেট লাইফ ছেড়ে আমার মনে হয়েছে যে আমার এবার কৃষক হওয়ার সময় এসেছে। আমি আমার শহর ছেড়ে গ্রামে চলে এসেছি এবং আমি কৃষক হওয়ার চেষ্টা করছি। প্রথমে আমি নিজের জন্য নিরাপদ খাদ্য উৎপাদন দিয়ে আমি আমার কৃষক জীবনে যাত্রা শুরু করি। এরপরে আমি লাইভ স্টক নিয়ে কাজ করি। আমি গরু পালি, যেটা বলতে পারি। এই গরু আমি প্রথমে শখ করে পালি। শখ মিন্স কি, আমার টার্গেট ছিল যে আমি এটাকে আস্তে আস্তে বড় করবো, একটা খামারে পরিণত করব। তো সেই শখটাকে একটা বিজনেসে রূপান্তর দেওয়ার জন্য কিছু পাইলট প্রজেক্ট করি। মানে একটা খামার প্রজেক্ট এখানে করছি এই মুহূর্তে। আমরা গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া, দুম্বা, মাছ করছি, ধান করছি, সবজি করছি, কলা করছি। তাহলে আমি কেন মানুষকে আহ্বান করছি না ভাই আসেন গ্রাম দেখেন?
অ্যাকচুয়ালি বেসিক্যালি আমি এখানে আসছি ডকুমেন্টারি শ্যুট করতে। সো এটা হচ্ছে একটা Agro Tourism. আমরা হচ্ছে সবাই পাহাড়ে ঘুরতে যাই, শহরের জীবন থেকে বের হওয়ার জন্য বা শহরের জীবন থেকে মুক্তির জন্য আমরা হচ্ছে কখনো পাহাড়ে যাই, কখনো সমুদ্রে যাই, কখনো হাওড়ে যাই বা কখনো দেশের বাইরে যাই। বাট ওয়ার্ল্ড ওয়াইড খুব ফেমাস একটা জিনিস হচ্ছে Agro Tourism. তো আমাদের বাংলাদেশে আমার আশা, আমার ভিজিট করা প্রথম Agro Tourism ফার্ম এটা। এখানে না আসলে আসলে বুঝবেন না আপনি যে মানে কৃষি বা ফার্মিংও যে আপনার ট্যুরিজমের একটা পার্ট হইতে পারে, এটা আসলে এখানে না আসলে বোঝা যাবে না। আমি ফার্স্ট টাইম হচ্ছে দুম্বা দেখতেছি, পুরো হাবিবি ফিল হইতেছে, মনে হয় সৌদি আরব আয় পড়ছি।
না না না, লোকে আমাকে বলে এখন যে আপনি একদিন বিরাট সাকসেসফুল মানুষ হবেন, সাকসেসফুল কৃষক হবেন। আমি বলি ব্যাপারটা ওভাবে না। আমি যেদিন ঢাকা থেকে গ্রামে আসতে পারছি, বউ বাচ্চা নিয়ে প্রজেক্ট শুরু করতে পারছি, ওইটাই আমার জীবনের সবচেয়ে বড় সাকসেস।
ওই দিন আমি সাকসেস।
এর চেয়ে বড় সাকসেস আমি আর কোনোদিন হব না। তো এই শহর থেকে গ্রামে আসা শুরু করলো মানুষ, আসে সবজি খেতে যায়, একটু সবজি তোলে, পুকুরে এসে মাছ ধরে। তো প্রত্যেকেরই এক্সপিরিয়েন্সগুলো আমি দেখেছি যে প্রথমবার তো দেখলাম না মানুষ তো এনজয় করছে। তারা ফেসবুকে ছবি যখন দেওয়া শুরু করলো না, মানুষের সংখ্যা বাড়তেছে। না এবার আর আমার ঘরে হচ্ছে না, আমার একটা বাড়ি লাগবে। তখন আমরা একটা বাড়ি তৈরির সিদ্ধান্ত নিলাম যে আমরা একটা মাটির বাড়ি করলাম, যেখানে এখন আমরা প্রায় না আমরা 12 জনকে একসঙ্গে এন্টারটেইন করতে পারি। একটা মাটির ঘর, উপরে আমরা টালি টিন দিছি, একটা রিসোর্ট ভাইব এখানে আসে। আমরা বাথরুম করেছি শহরের মানুষের প্রয়োজনে, কমোড টমোড অনেকে দিয়েছে, কমোড আছে কিনা, বেশ ভাই কমোড দিয়েছি। আমরা শীতকালে গিজারের ব্যবস্থা করেছি, ভাই আপনার জন্য মাটির চুলা আছে, গ্যাসের চুলা আছে, যখন যেটাতে আমাদের সুবিধা বা ইয়ে সেটা। রাতে আমরা একটু বাউল সঙ্গীত, একটু বারবিকিউ করার চেষ্টা, দিনে খামার ঘুরে দেখায়, খালি পায়ে এই ধান খেতে হাঁটায়। ভাই আপনি যদি খালি পায়ে ধান খেতে 10 মিনিট হাঁটেন অথবা গরুর সঙ্গে একটু সময় কাটান, আপনার স্ট্রেস লেভেল জিরো হয়ে যাবে। বিশ্বাস করেন আমি কিচ্ছুই করি না, এই মানুষগুলোই নিজেরা করে আর বলে যে ভাই আমি আমার জীবনের স্মরণীয় ট্যুর এটা।
এখন যে সময়টা চলছে বিশ্বব্যাপী, এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এগ্রিকালচার। আমরা মানুষ সভ্যতার শিখরে উঠে আমরা অস্ত্রের দিকে ঝুঁকেছি, কৃষিকে ভুলে গিয়েছি। কিন্তু এই সুখের খামারের উদ্যোক্তা যারা আছেন তারা শহরে মানুষ হয়েও শহর থেকে গ্রামে মাইগ্রেট করেছেন এবং অন্যদেরকেও উৎসাহিত করছেন যে কৃষিখাতকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এখানে বিনিয়োগ করার জন্য, তাদের আসার জন্য বা একটা বড় একটা প্রজেক্ট করার জন্য। আমার মনে হয় এই উদ্যোগটা ভালো। সাফল্য নির্ভর করবে তাদের পরবর্তী কর্মতৎপরতা এবং ম্যানেজেরিয়াল এফিসিয়েন্সির উপর, কিন্তু হ্যাঁ, সঠিক এক্সিকিউশনের উপর।
সঠিক এক্সিকিউশন যে হয়।
কিন্তু মানে এখন তাদের যে উদ্যোগটা হচ্ছে দেশের উৎপাদন ব্যবস্থা যাতে পারে সেটারই একটা মাইক্রো প্রজেক্ট। তো এটা খুবই প্রশংসনীয়।
এ তো কাজ করতেছে।
মানুষ যত উৎপাদন হবে আমাদের জিডিপির কন্ট্রিবিউশন মানে এগ্রিকালচারের ভূমিকা তো তত থাকবে।
অ্যাবসলিউটলি।
তো এটা অবশ্যই ভালো, এটা হওয়া উচিত।
এরপর আমরা আমাদের রিসোর্টে ব্যাক যাই আমাদের দুপুরে খাওয়া দাওয়া করার জন্য। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমাদের দুপুরে যে খাবার দাবার এগুলো সব এই ফার্মেরই প্রোডাক্ট। সো আমরা এখন হচ্ছে লাঞ্চ করব। আর আমাদের লাঞ্চ হচ্ছে রিসোর্ট থেকে আমাদেরকে যেটা প্রোভাইড করতেছে সেটা হচ্ছে bogura র বিখ্যাত আলুঘাটি।
খাবার জোস ভাই, মানে মাটির এরকম একটা ঘরের মধ্যে বসে, মাটির ঘরের মধ্যে বসে ফ্লোরে আগের স্টাইল, একদম আগে যেরকম ছোটবেলায় বাড়িতে খাইতাম ওই ফিলটা পাইতেছি। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা বিকালে এমন একটা জায়গায় যাই যেখানে এই গ্রামের কৃষকরা এসে আড্ডা দেয়। এখান থেকে আড্ডা শেষ করে আমরা যাই এই গ্রামের নাইট লাইফ এক্সপ্লোর করার জন্য। আর এই গ্রামের নাইট লাইফের মধ্যে সবচেয়ে জোস একটা জিনিস হচ্ছে বাউল গান।
পাইলে পাইতে পারো মুর্শিদ রে, আমার আমার সারো তবে দেখে করো, পাইলে পাইতে পারো রে, রূপে যে যখন দিয়ে জন গুরুর যে যখন দিয়ে গেছে জন, তার কি মরণের ভয় আছে রে? ভাবিনি ঘরে আলি শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। বাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়, বাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বরঙ্গ তার কোমরালে ভাবেরি ঘরে আলে শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাবেরি ঘরে আলে শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
আমার নাম মোহাম্মদ আমিনুর ভান্ডারী, bogura জেলা কাহালু থানা, পাইকড় ইউনিয়ন, গ্রাম বাগৈ। আমি পথশিল্পী, আমি কোনো অনুষ্ঠানে বড় শিল্পী না, আমি পথে পথে গান গেয়ে বেড়াই। তো ভালো লাগছে, আর তাই আমাদের সুখের খামারের গেস্ট হাউসে কিছু বিনোদন করার জন্য আমরা কিছু গান বাজনা গাইলাম।
প্রীতি করিয়া যেজন গেছে সারিয়া, প্রীতি করিয়া যেজন গেছে মরিয়া, তার কি মরণের ভয় আছে রে? ভাবেরি ঘরে আলি শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাবেরি ঘরে আলি শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। বাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়, বাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বরঙ্গ তার প্রভুরালে ভাবেরি ঘরে আলি শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার ভাবের ঘরে শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
তো ভাই হচ্ছে বলতেছে এখানে পরশুরামের জেলখানা আছে, যেটা উনি আমাদেরকে এখন মানে দেখাবে, প্লাস হচ্ছে এটার ইতিহাস সম্পর্কে আমার ভাই আমাদেরকে একটু আর মানে আইডিয়া দিবে। আমরা এখন ওইদিকে যাবো আর কি। পরদিন সকালে আমরা বের হয়ে যাই এই গ্রামেরই একটা প্রত্নতাত্ত্বিক নিদর্শন দেখতে, যেটা হচ্ছে মহাস্থানগড়ের রাজা পরশুরামের জেলখানা। এই ছিল ভিত্তি ছিল, এটা ওরকমভাবে বোঝা যায় না। এই যে হচ্ছে এই যে মাটি দেখতেছেন, এগুলো সব মানে মাটির নিচে সব হচ্ছে যে ইট। এই এলাকায় আমি যা দেখলাম 80% মাটির ঘর, ঠিক আছে। তো এখানে ইটের বিল্ডিংও না এই যুগে, কিন্তু তখনকার সময় ধরেন এই যে ইট দিয়ে বানানো যে স্ট্রাকচার আছে এটা বোঝাই যেতেছে যে পায়ের নিচে হাঁটতেছে, এটা হচ্ছে আমরা সম্পূর্ণ ইটের উপর দিয়ে হাঁটতেছি। তাই আমার কাছে মনে হয় যে এটা খুললে ভিতরে অনেক স্ট্রাকচার বা অনেক প্রত্নতাত্ত্বিক নিদর্শনও বাইরে হতে পারে, ঠিক আছে। এই জায়গাটা হচ্ছে ওইভাবে হয়তো কালেকশন করে নাই বা প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর ওইভাবে সংরক্ষণ করে নাই, দেখে ওটা এভাবে নষ্ট হয়ে গেছে। ভাই দেখি,
এই তুমি এসে একটু ধরো তো, এই জায়গায় আমি জিনিসটা বানাই। হ্যাঁ, এই জায়গায় ধরো, এই জায়গায় খেলে এক লোক দিয়ে ধরো, এই হাত দিয়ে। হ্যাঁ, পড়ে যান, পড়ে যান না যায়।
হ্যাঁ খালি ধরো যাতে না পড়ে যায়।
হ্যাঁ, এটা দিয়ে হবে।
এটা হচ্ছে আমরা ছোটোবেলায় আমরা এই যে এখন যে শ্যাম্পুর বা সাবানে পানি দিয়ে যে বাবল বানাই, আর এটা হচ্ছে গ্রামের মানুষজন বা আমরাও ছোটোবেলায় এরকম বাবল বানাইতাম, এই যে কষ, গাছের কষ থেকে।
হ্যাঁ, এদের সেটা ওই গাছ দিয়েই হয়ে যায়, দেখেন। হ্যাঁ, এটাই
ভাই এখন এটা হচ্ছে ট্রাই করতেছে।
হলো না,
সেই
হলো না।
সেরা সেরা, সেই সেই সেই
এটা খুব সুন্দর বাচ্চাটা
সেই কড়া ভাই।
হয়েছে
হ্যাঁ রেডি, অ্যাকশন।
ভাই। এগুলো এই জেলখানার ইট।
এগুলো
আগে, এখন সরকারে চৌকিদার নিয়োগ করছে, এখন আর উঠাইতে দেয় নাই। এটা আগের কয়েক বছর আগে উঠাই উঠাই নিছে, তখন উঠাই উঠাই এরকম আর আবার এরা আবার নতুন করে বিল্ডিং বানাইছে আর কি, দেয়াল দিছে। এই ইটগুলো সব এই জেলখানার ইট, তখনকার সময় এই ইটগুলো বানাইছে।
এখন পর্যন্ত ঠিক আছে, মানে 2000 বছর 3000 বছর আগের ইট।
এখনকার সময় না, এখন পর্যন্ত ঠিক আছে। তারা যে কি দিছে ইটের ভিতরে আগের ইট ভাই এখনো আস্ত আছে, আর এত এখনো সুন্দর। এই যে কোনাগুলো দেখতে পাবেন ইটের, এই কোনাগুলো অনেক সুন্দর এখন কোনাগুলো আছে, এখনো নষ্ট হয়নি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো ইট হয় নাই। ওইটাই আমরা আসলে এই যে এখানে দেখতেছি পরশুরামের যে জেলখানা, জেলখানার ইটের অবশিষ্ট অংশ দিয়ে লোকাল মানুষজন এখানে না গরু ঘরের মতো কিছু একটা বানাইছে, ঠিক আছে, এই আর কি।
মানে বাড়ির প্রাচীর।
এরপর আমরা গ্রামের একটা ঝিলের মধ্যে সাঁতার কাটি, কিছুক্ষণ টাইম স্পেন্ড করি। আর এর মধ্যে আমার ব্লগ এখানে শেষ হচ্ছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আমাদের নেক্সট ব্লগ পর্যন্ত অপেক্ষা করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।